আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আমার ভাই বোনেরা, মা খালামণিরা আল্লাহর রহমতে ভালোই আছেন। কমেন্টে জানাবেন কে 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 রকম আছেন। আজকের মতো নতুন একটা ভিডিও শুরু করলাম। যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, এই যে রসুন থেতলাই নিছি, এনে আছে কচুর ছড়া, ভাপ দেয় না, এটা ফ্রিজে ছিল ভাপ দেওয়ানো। আর এই যে এখানে সিম, বেগুন, আলু, সিম, বেগুন, আলু আর কচুর ছড়া দিয়ে এই যে লইট্টা মাছের শিরা বানাবো, ঝোল ঝোল শিরা বলে ঝোল বলে বানাবো। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে অনেক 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 ভালো লাগে। আর যারা যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভাই বোনেরা, মা খালামণিরা, আর যারা নি নতুন নেট হবেন অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দেখতে থাকেন। দিব না, বেশি দিব না তেল, অল্পই দিব। দিলাম পেঁয়াজ, দিলাম রসুন থেতলানো, দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিলাম লবণ, একটু ভেজে নেব। দিয়ে দিলাম তেল, পানি, দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া। হলুদের পরিমাণ কম দিলাম, মরিচের পরিমাণ বেশি দিলাম। একটু কষিয়ে নেব। যে বেগুন বেগুন আলু, সিম দিয়ে দিলাম, কষিয়ে নেব। আর শুটকি তেলে ধুয়ে পরিষ্কার করে রাখছি, দিয়ে দিব। যা কচুর ছড়া সিদ্ধ করা টমেটোটা দিয়ে দিলাম, আর একটু কষিয়ে নেব। দিয়ে দিব শুটকিটাও দিয়ে দিলাম, একসাথে কষিয়ে নেব।
শুটকিটা ভেজে ধুয়ে পরিষ্কার করে রাখছি, দিয়ে দিলাম। হয়ে গেল কষানো। এখন ঝোলটা দিয়ে দিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা, অনেক ভালো লাগবে। দিয়ে দিলাম পানি। হতে থাক, ঢেকে দিব। হয়ে গেল আমার বেগুন আলু আর বেগুন আলু সিম কচুর সরা দিয়ে শুটকি মাছের শিরা। টমেটো দিয়ে এটা ধনিয়া পাতাটা মিলিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম। আজকের মতো এখানে বিদায় নিব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার নতুন ভাই বোন মা খালামণিরা যারাই অ্যাড হবেন, বেল আইকনটা বাজিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।